আমি জীবনে কোনোদিন ১৭ বছর আওয়ামী লীগের সাথে কোনোদিন আপোষ করি নাই, আওয়ামী লীগের সাথে আঘাত করি নাই। এবং কি চন্দন পালের কাছে আমি অনেক ধরা যে সে প্রতিবার আমার জামিনের বিরোধিতা করছে, তার কারণে আমার একাধিক মামলা হয়েছে, একাধিকবার আমাকে জেলে তার কারণেই থাকতে হয়েছে। এটা সিরাজ ভাই এবং মান্নান ভাই দুইজনেই সাক্ষী আছে, আরো যারা অ্যাডভোকেট ছিল তারা এটা বলতে পারবে। কাজেই আমি আওয়ামী লীগের কোনো ফেসিস্টের কোনো এই ধরনের যারা দাগি ক্রিমিনাল আসামি আছে কিংবা আসামি নাই, তাদের পক্ষে আমি কোনো দিনও কোনো কথা বলি নাই, বলবো না, ভবিষ্যতেও না। আমি মরে গেলেও আওয়ামী ফেসিস্ট সরকারের সাথে, বিগত ফেসিস্টদের সাথে আমি আপোষ করব না। আমি আপোষহীনভাবেই আমি শেরপুরে আপনাদের সাথে আমি থাকতে চাই। আমার যদি কোনো ভুলভ্রান্তি থাকে আপনারা আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। এই সকল নিউজ থেকে যারা করে আপনারা তাদেরকে একটু বইলে আপনারা একটু তাদেরকে বিরত রাখবেন। আর আমি যখন জেলে ঢুকি তখন কিন্তু আমার নামে মামলা ছিল মাত্র ১২টা। আমি যখন জেলে থেকে বের হই তখন আমার নামে মামলা ৪৭টা। জেল গেটে কিন্তু একটার পর একটা মামলা দিছে। তখন আপনারা দু একজন কিন্তু একটু লিখতে চেষ্টা করছেন, কিন্তু তারপরেও তারা যাইতে ধরছে, মানে গলা টিপে ধরছিল। ওই সেই চক্ষুর বা রক্তচক্ষুর যে লোকজনগুলো ছিল, প্রশাসন থেকে শুরু করে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, তো তারই ধারাবাহিকতা এখনো কিন্তু তারা বিভিন্ন জায়গা উৎপেটে বিভিন্ন রকম ভাবে আছে। আপনারা সুশীল সমাজ, আপনারা সাংবাদিক, আপনারা জ্ঞানী, আপনারা সুশিক্ষিত, আপনাদের লেখনির মাধ্যমে আপনাদের বিবেক দিয়ে যেটা আপনারা লিখবেন, আপনার এটাই জাতি কিন্তু গ্রহণ করবেন। কারণ আপনাদের সেই স্বাধীনতা, আপনাদের সেই লেখনির মাধ্যমে আপনারা সঠিক চিত্রটা যদি তুলে ধরেন, তবেই একটা জাতির উন্নতি হবে। আর যেহেতু এখন ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়াতে ছায়ে গেছে, দুষ্কৃতকারী কারা? এই শেরপুর শহরটা কিন্তু অত্যন্ত ছোট, আমরা কিন্তু সকলেই সকলকে চিনি, কে কি করতেছেন না করতেছেন আমরা কিন্তু জানি, চিনি, বুঝি। কিন্তু আমাদের কিছু করণীয় তখন থাকে না। দেখি যে আমাদেরই দলের একটা কর্মী, আমাদের দলেরই একটা নেতা, আমাদের দলেরই একটা লোক এইটা লিখতেছে, এটা পুরা সাংবাদিক মহলের এই ইটা দায়টা সাংবাদিকদের ঘাড়ে চলে আসতেছে। কারণ আমি অনুরোধ করব, প্রশাসন হোক, বিএনপি নেতৃবৃন্দ হোক, আমাদের সমালোচনা করবেন, লিখবেন, মানে খুবই আমাদের বিরুদ্ধে সমালোচনা করেন, লেখেন, কিন্তু একটা গঠনতন্ত্রের মাধ্যমে এটা সুনিশ্চিত একটা জিনিস জেনে তারপরে আপনারা সেই সমালোচনাটা করুন। কিন্তু আপনারা যে যে জিনিসগুলি আপনাদের মাধ্যমে না, যেমন আমাদের প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক বলছেন যে সাংবাদিকেরা এটার সাথে জড়িত না, কিন্তু আমি জানি যে জড়িত না, কিন্তু আপনাদের নামটা তো ব্যবহার হইতেছে, কারা করতেছে সেটা আপনারা একটু বাইর করেন। আপনারা তো বড় একটা সংস্থা না, আপনারা 10 মিনিটে বের করতে পারেন। আরেকটা জিনিস আমি যদি বলি, প্রিয় সাংবাদিক বৃন্দ, পিপি সাহেব কিন্তু জানে কার কখন জামিন হচ্ছে, কখন জামিন হচ্ছে না, কিন্তু কে কখন বের হবে, কে কখন বের হবে, এটা কিন্তু পিপি সাহেবের দায়িত্ব না, এটা দায়িত্ব। আমি একটা উদাহরণ দেবো ছোট্ট। এখানে দুইজন মানুষ এখানে আছেন, সিনিয়র দুইজন মানুষ আছেন। এর আগের বার যখন জামিন হইলো, আমার কাছে যখন মেসেজটা আসলো, আমাকে একটা কারারক্ষী আমাকে ফোন করছিল যে লিডার, চন্দন পালের জামিন হয়ে গেছে, কালকে বের হবে, মানে আজকে বের হবে। আমি সাথে সাথে পিপি সাহেবের ফোন করছি, পিপি সাহেব আটকান। আমরা এসপি সাহেবের বলেন, ওসি সাহেবের বলেন, আমি সিরাজ ভাইরে ফোন করছি, আমি তর্ক বিতর্ক হয়েছে আমার সাথে যে কিভাবে আমরা আটকাবো, যে বলেন জেলগেট থেকে উঠায় নিয়ে এসে আর একটা মামলা দিতে। ঠিকই জেলগেট থেকে উঠায় নিয়ে আসে আর একটা মামলা দিয়ে যখন রাখছে, রাখার পরে যদি হাইকোর্টে তারে জামিন দেয় এবং এখানে যদি গোপনীয়তা রক্ষা করে এবং পিপি সাহেবের কাছে যদি কোনো, আমি পিপি সাহেবের পক্ষে কথা বলতেছি না, পিপি সাহেবের সামনে একটা কাগজ গেলে পিপি সাহেব তো পড়ার সময় নাই যে সিন করে দিতেছে, জামিনের কাগজ সিন করে দিতেছে পাইতো, কিন্তু এটা দেখবে অন্য কেউ, যদি কেউ দেখে, সেটা তো আমাদের বিষয় না। আমি অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলি একটু আমাদের প্রতি একটু সুদৃষ্টি রাখবেন, আমাদের প্রতি একটু নজর রাখবেন। আমরা অন্যায় করলে সেই জিনিসগুলি আমাদের অবশ্যই প্রতিবাদ করবেন। আর আমাদের ভুল, ছোট ছোট ভুলগুলি আপনারা একটু ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখে আজকে।